আজকে ভিডিওটা শুরু করলাম শাপলা ছাড়ানোর থেকে। বন্ধুরা, সকাল থেকে এতটাই কাজের চাপ যে তোমাদের দেখাবো, কাজগুলো সব কমপ্লিট করে ফেলেছি, কিন্তু তোমাদেরকে যে দেখাবো সেটাই আমার সময় হয়ে ওঠেনি। দাঁড়াও, কাজ টাজ করে তোমাদের সবটাই দেখাবো। এই দেখো, দেখতে থাকো আমি এবার কি করে কি করি, এই শাপলাগুলো কি করে ছালি আর কি করে শাপলা রান্না করি সবটাই তোমাদের দেখাবো। তোমরাও আমার মতো করে দেখতে পারো, তাহলে ভালোই হবে। আমার আমার তো ভালোই সুবিধা হয় এভাবে শাপলাগুলো ছুলে নিলে। খেয়ে দিয়ে চলে গেছে। আর এখন আমি এগুলো ছুলে নেবো, ছুলে টুলে তারপর মাছটা ধোবো, বেশ ভালো লাগে। দেখো এইভাবে ছুলে নিচ্ছি। আজকে কোনো কাজও হয়নি, এরপর আমি ঘরটা সমস্তটাই মুছে নেবো, স্নান করবো, পুজো দেবো, রান্না বান্না আছে, সব কাজ আজকে বাকি। তোমাদেরকেও দেখাবো। আগে এগুলো তাড়াতাড়ি ছিলে নিই। তোমরা কে কে এগুলো খাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আমরা তো খাই এগুলো। আমি এগুলো রসুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে রান্না করি, হেবি সুন্দর লাগে। এই যে শাপলাগুলো আমি এইভাবে ছুলে নিচ্ছি। এই শাপলাগুলো ছুলতে খুবই মজা লাগে। ছোটো ছোটোবেলায়ও যখন আনতো মা, তখন এগুলো বলতাম দাও মা দাও মা, একটু শাপলাগুলো ছেলে দিয়ে আর ফুল দিয়ে আমরা রান্নাবাটি খেলতাম, কত মজা লাগতো। আর এখন তো রান্নাবাটি খেলি না, সত্যি সত্যিই রান্না করতে হয়। তোমরা তোমরাও কি কেউ খেলেছো আমার মতো? যদি তোমরা কেউ খেলে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। আমি কিন্তু খেলেছি ছোটোবেলায় এগুলো দিয়ে রান্নাবাটি। চলো দেখতে থাকো এরপরে কি করে। দেখো কত লম্বা লম্বা একটা শাপলা, আমি টেনেই উঠতে পারছি না, এত লম্বা। আর এদিকে খোসাটা না ফেললেও ছোট ছোট করা যাচ্ছে না, পাট পাট। এগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো ধুয়ে নেবো। এবার ঘর মুছে স্নান করতে হবে, অনেক কাজ আছে, ঝটপট দেখে নাও মাছ নিয়ে এসছে। আমিও দেখি, তোমরাও দেখো কি মাছ নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, এগুলো কি মাছ জানি না, চেলা মাছ মনে হয়, এটাই নিয়ে এসছে। থালাগুলো ধুয়ে নেবো, মাছটাও ধুয়ে নেবো। আর এগুলো সবগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এগুলো খোসা এগুলো ফেলে দেবো। এই দেখো, এটা হচ্ছে ঠাকুরের জায়গা, ঠাকুরের পরিষ্কার করে নিয়েছি। এবার মুছে নেবো ঘর। দেখো ঘরটা সুন্দর করে মুছে নেবো। আর এদিকে আমি শাপলাটা কি করেছি দেখো, শাপলাটা লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে এখন আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি।
ঝটপট করে এই ঘরটা ও ঘরটা দুটো ঘরই মুছে নেব। মুছে নিয়ে তারপর চলে যাবো আমি স্নান করতে। স্নান করে এসে পুজো টুজো দেওয়া অনেক কাজই বাকি আছে, এখনও রান্না বান্না কিছুই আমার হয়নি, সমস্তটাই বাকি আজকে। দেখো তোমাদের দেখায়, এই দেখো এই ঘরটা সুন্দর করে মুছে নিয়েছি, এই ঘরটা হয়ে গেছে। এবার ওই ঘরটা যাবো। এই দেখো সুন্দর করে মুছে নিয়েছি, পুরো চকচক করছে। এবার এই ঘরটা, এই ঘরটাও মোছা কমপ্লিট আমার।
স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। এই দেখো বন্ধুরা, এই ঘরটাও মুছে নিয়েছি, এটাও মোছা, এই ঘরটাও মুছে নিয়েছি সুন্দর করে। রান্নাঘরটাও মোছা হয়ে গেছে, সব জায়গা পুরো ক্লিন করে মুছে নিয়েছি। হ্যাঁ দেখো সমস্ত জায়গা মোছা আমার কমপ্লিট। এই দেখো বন্ধুরা, শাপলার থেকে কতটা জল বেরিয়েছে, কালো জল। আর এইগুলো লবণ মাখিয়ে রেখে গেছিলাম, তোমাদের তো দেখালাম। আর দেখো এগুলো কতটুকু হয়ে গেছে শাপলা, আর জল বেরিয়েছে কতটা দেখো, এই দেখো, বুঝেছো, এক গাদা জল বেরিয়েছে। লবণ দিয়ে না ধুলে এগুলো জলের জিনিস তো, কোথায় না কি ব্যাকটেরিয়া থাকবে, সেটা আমাদের শরীরে কি এফেক্ট হবে, এই জন্য লবণ দিয়ে ধুয়ে নিলে ভালো হয়। দেখো কতটুকু হয়ে গেছে দেখো বন্ধুরা, একটুখানি হয়ে গেছে একদম।
এদিকে রান্নাঘরের কাজ কিছুটা এগিয়ে রেখে আমি স্নান টান করেও সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করেও চলে এসেছি। এই দেখো মাথাটা আজকে ভেজাতেই হয়েছে, কারণ বাথরুম বাথরুম পরিষ্কার করে মাথা না ঘষলে তো হয় না, তাই সমস্ত চুল ভিজিয়ে নিয়েছি, মাথাটা পুরো ভিজে, তাই ভালো করে মুছে নিচ্ছি। এদিকে ঠান্ডা লেগে কাশিও হচ্ছে, আর জলটা বসে আরও ঠান্ডা লেগে যাবে, তাই মাথাটা সুন্দর করে মুছে নিচ্ছি। এরপরে মুখে একটু লাগিয়ে ক্রিম লাগিয়ে, ক্রিম বলতে পারো এটা, ক্রিম লাগিয়ে সিঁদুর দিয়ে চুলটা আঁচড়ে চলে যাবো ঠাকুর ঘরে। এখন বেজে গেছে দুপুর আড়াইটার মতন। এখন আমি ঝটপট ঝটপট করে সমস্ত কাজ করছি, না হলে বাবু আসার আগে করে পারবো না। এই দেখো সিঁদুর, এখন আমি সিঁদুরটা দিয়ে চুল আঁচড়ে চলে যাবো রান্না মানে ঠাকুর ঘরে। দেখো চুলটা বিকালের মধ্যে শুকাবে কিনা সেটাই ভাবছি। হেয়ার ড্রায়ার থাকলে তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারতাম।
পুজো দিয়ে দিয়েছি। এদিকে আজকে ফুল কম, তাই এমনি করে পুজো দিয়ে দিয়েছি। ঠাকুরকে স্নান টান করে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। পুজোটা দেওয়া আমার কমপ্লিট। এখন আমি চলে যাব রান্নাঘরে। গ্যাস রান্নাঘরে এসে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, ঝটপট করে আমি রান্নাটা করে নেবো। এদিকে মাছে আমি, এটা তো রেডি ছিল, আর মাছে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। আগে আমি মাছটা ভেজে নেব।
কেটে এখানে আলু কাটতে ভুলে গেছিলাম, এখন আলু কেটে ধুয়ে নিচ্ছি। আর দেখো তেলও দেখো আমার গরম হয়ে গেছে। দেবো মাছ, এই মাছগুলো মাছ ভাজা বসিয়ে দিয়েছি এখন আমি। আর এই মাছগুলোতে প্রচন্ড পরিমাণে কাটা, তাই বাবু খেতে পারে না। দেখছো না কাটা খুলে গেছে, এই মাছগুলো প্রচন্ড পরিমাণে কাটা, বাবু খেতে পারে না, এসে বক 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 করে। এখন আমি ঝটপট করে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের খাওয়ার সময় দেখাবো। ভাজতে গিয়ে পুরো আমি নষ্ট করে ফেলেছি। এই দেখো দেখাচ্ছি তোমাদের মাছগুলো কি অবস্থা হয়েছে। এই দেখো ভেজে পুরো চানাচুর ভাজা হয়ে গেছে। করে যে ঝোল হবে সেটাই ভাবছি। এই দেখো বন্ধুরা এখানে রান্না হচ্ছে, এই রান্নাটা হলেই হয়ে যাবে। আর আমি এদিকে গ্যাস ট্যাস সমস্তটাই মুছে নেবো। দেখো তাহলে রান্না হতে হতে আমার এই কাজগুলো সব কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমি ঝোল এখানে নিয়ে রেখে দিয়েছি। এই যে খাওয়ার টাইমও তো হয়ে গেলো, তিনটে বেজে গেলো, বাবু এক্ষুনি চলে আসবে। গ্যাস ট্যাস সমস্তটাই মুছে নিই। দেখো এগুলো না মুছলে পুরো তেল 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 হয়। রান্নাও হয়ে যাবে আমার, এদিকে মোছামুছিগুলো প্রায় কমপ্লিট হয়ে যাবে, কাজ এগিয়ে যাবে অনেকটাই। দেখো এদিকটা পুরো ঝকঝকে করে মুছে নিয়েছি, গ্যাস ট্যাসও আমার মোছা হয়ে গেছে। দেখো গ্যাসগুলো সুন্দর করে মুছে নিয়েছি। এই টেবিলটা পুরো ঝকঝক হয়ে গেছে দেখো। মাঝে মাঝে একটু নেড়েও নিচ্ছি, নাহলে আবার লেগে যাবে। হতে থাক। এবার এই দিকের টেবিলটা আমি মুছে ফেলি। এখানে রয়েছে তো ভাত, তোমাদের দেখালামই। দেখো এই টেবিলটা আমার সুন্দর করে মোছা কমপ্লিট। দেখো এই দেখো এই টেবিলটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। এটা ভাত খেয়ে নেবো, মাছের তেল ছিল যদিও। এই দেখো করে মুছে নিয়েছি, টেবিলটাই কমপ্লিট। ন্যাকড়াটা দিকে ধুয়ে নিলাম। এদিকে রান্নাটাও দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস নিভিয়ে রাখবো, হয়ে যাবে। আজকে রান্না বান্না করে ইচ্ছা আছে যে সন্ধ্যের দিকে একটা অন্যরকম কাজ করার। এই গ্রিলগুলো প্রচন্ড তেল জমে গেছে, এগুলো না থাকলে, এগুলো ছিল না আগে, এগুলো ছিল চটপট করে মুছে নিত। এটা থেকে খুব প্রবলেম। বলেছিলাম যে গ্রিলগুলো এগুলো দিতে হবে না, তাও দিয়ে দিয়েছে এগুলো। এবার এগুলো পরিষ্কার করতে খুব সমস্যা হয়, তাই রাত্রেবেলা ভেবেছি এই গ্রিলগুলো কসবাইট দিয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে কাজগুলো দেখো, কাজগুলো কেমন হয়ে গেছে, কাজগুলো পরিষ্কার করে নেবো, সব তোমাদেরকে দেখাবো। স্কুল থেকে এসে এখন খেয়ে নিচ্ছে, এবার আমরা ভাত খেয়ে নেবো।
সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এদিকে দেখলে তো বাবুও চলে এসেছে স্কুল থেকে। তারপর আমরা সবাই এখন খেতে বসে গেছি। এই যে আমি খেতে শুরুও করে দিয়েছি, আর অপেক্ষা করতে পারছি না, প্রচণ্ড খিদে। এই দেখো এখানে মাছের ঝোল আর একটা কচুরি বাটা, আর খাচ্ছি কি যেন শাপলাটা, আর কিছু নেই আজকে রান্না, এটাই, আর দুধ আছে।
মাসিদের বাড়িতে যাচ্ছি, মাসি একটু অসুস্থ, মাসি একটু কি হয়েছে জানি না, জ্বর জ্বর মতন। আর বৌদির পেটে স্টোন হয়েছে, বৌদিকেও দেখে আসবো। দাদার মেয়েটার বেবি হবে, তাই তিনজন, তিনটে পেশেন্ট, তাই তিনজনকেই দেখে আসবো একবার। তাই যাচ্ছি অনেকদিন পরে মাসি বাড়িতে। শেয়ার করতে পারলে তোমাদের দেখাবো, না হলে আর দেখাবো না।
এই যে দেখেন আমার ফুল লুকটা, এই শাড়িটা আমার ভাই দিয়েছিল একবার, ওর ভাই ফোটায় পরা হয়নি, একবার পরেছিলাম মনে হয় ভেঙে, আর আজকে পরলাম নতুন শাড়ি। কেমন লাগছে শাড়িটা তোমরা কমেন্ট করে জানাবে। আর ব্লাউজটাও দিয়েছিল আমার বোন। যে বাবুকে এখন পড়তে দিয়ে আমরা দুজনেই চলে যাচ্ছি মাসিদের বাড়িতে। এরকম চলে এসেছি আমার মাসির বাড়ি। এরকম মাসি ওখান থেকে দেখতে পেয়েছে আমাকে, এরকম মাসি দাঁড়িয়ে আছে। একদিন পরে আসলাম, মাসি বলছে এতদিন পরে আসলে। এই দেখো আমার মাসির বাড়ি কেমন তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে আজকে সেটাও তোমরা কমেন্ট। এই যে ফেরার পথে ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি কিছুটা ফুল। এই দেখো গোলাপগুলো কি সুন্দর লাগছে।
এই দেখো বন্ধু, বন্ধুরা ঠাকুরকে সেই মালাটা পরিয়ে দিয়েছি, ঠাকুরের জন্য যে মালাটা কিনে নিয়ে এসেছিলাম। আর সন্ধে দেওয়া আমার কমপ্লিট, এবার পুজোটা দিয়ে নেব, তাহলে হয়ে যাবে। কারণ আজকে বৃহস্পতিবার, পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে, তাই চলে আসি। শাড়িটাও খুলবো না, শাড়ি পরে পুজো দিয়ে দেবো।
ক্লান্ত হয়ে এখন একটু শুয়ে পড়েছি, এবার এখান থেকে উঠে আমি পুজোটা দিয়ে দেবো। প্রচুর ক্লান্ত লাগছে, দুপুরে শুইনি তো তাই ক্লান্ত লাগছে একটুখানি। দেখো পুজোটাও দিয়ে দিয়েছি, রাত্রেবেলায় পুজো দেওয়াও আমার হয়ে গেছে। এখন গাটা একটু ফ্রেশ।
যে কারেন্ট চলে গেছিলো, পুজো টুজো দিয়ে এখন এই ছোলা ভাজাটা খেয়ে নেবো।
ব্লগটা আর কন্টিনিউ করলাম না, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সকাল সকলকে জানাই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি এই চ্যানেলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো, আর যদি না থাকো তাহলে কিছুই হবে না। আমার পাশে তোমরা সবাই থেকো। ওকে, বাই বাই, টাটা, সকলকে গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে।